আলহামদুলিল্লাহ, ছোট্ট একটি গাছ, গাছ ভর্তি ফল। এক কথায় কেমন লেগেছে বলুন তো? চমৎকার। আমি আরো ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। জামরুল ফল দেখতে অত্যন্ত চমৎকার, যেভাবে গাছ ভরে ধরে আছে, অত্যন্ত সুমধুর লাগছে দেখতে, খেতেও মজা। এবছর ম্যাক্সিমাম আমগুলোই নষ্ট হয়ে গেছে। দেখা যাক আগামী বছর ভালো কিছু করা যায় কিনা, আল্লাহ বাঁচিয়ে রাখলে। আমটির ওজন কিন্তু 1 কেজির উপরে এখনই হয়েছে। শুনেছি এটা 2 থেকে 3 কেজি ওজনের হয়। অনেকগুলো আম এসেছিল এই গাছে, কিন্তু সবগুলোই কেমন যেন একটি পচন ধরেছিল। দুইটি আম এখনো ভালো আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সব সময় গাছটিতে ফুল ধরে থাকে, চমৎকার লাগে। কখনো পুরো গাছটি পাতা শূন্য হয়ে যায়, শুধু ফুল। চমৎকার। ছাদ বাগানে আসলে মনটি ভরে যায়, উপভোগ করার মতো সব ধরনের গাছই এখানে রয়েছে। মাশাআল্লাহ, গাছ ভর্তি সবেদা ফল। থাইল্যান্ডের জাত এটি, একটু লম্বাসে দেখতে, অত্যন্ত চমৎকার খেতে। মাশাআল্লাহ। ঝড়ে অনেক কিছুই নষ্ট হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে এখনো। হয়তো আগামী বছর আমগুলো ভালোভাবে টিকিয়ে রাখতে পারবো, সেইভাবেই পরিচর্যা চলছে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আবারও দেখা হবে কোনো এক সময়। ধন্যবাদ।